প্রিয় ভোলাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে লং মার্চ কর্মসূচিটি, সেখানে পুলিশে আমাদেরকে বাধাগ্রস্ত করে আমাদের কিছু ভাইদেরকে আটকিয়ে রেখেছেন, আর কিছু ভাইয়েরা আমাদের নদীতে নেমে গেছেন যারা, তাদেরকে বাধাগ্রস্ত করার জন্য তারা আমাদেরকে হুমকি দিয়ে তারা ট্রলার যোগে নিয়ে এসেছেন তাদেরকে উদ্ধার করার জন্য। আমরা এটার সুস্থ বিচার চাই, কারণ আমরা কালকে রাত্রে থেকে এই থানার কাছে ছিলাম, তারা আমাদেরকে একটি বারের জন্য বাধা দেননি, বরঞ্চ তারা আমাদেরকে সেতুতে উঠতে দেননি। আমরা বলেছিলাম যে আমরা পদ্মা নদী পাড়ি দেব, তারা তখন আমাদেরকে কোনো কিছুই জিজ্ঞেস করেনি। এখন আমরা নদী পাড়ি দেওয়ার সময় তারা কেন আমাদেরকে বাধা দিয়ে, এই যে আমাদেরকে হুমকি দিয়ে আমাদের সবাইকে ওই পারে জিম্মি করে, এই যে আমাদের ভাইরা মাঝ প্রান্তে চলে এসেছেন অলরেডি, তাদেরকে নেওয়ার জন্য তারা চলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছেন আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে উদ্ধার করার জন্য চলে এসেছেন। আমি জানি না এটা কার চক্রান্ত, কোন কর্তৃপক্ষ এটার চক্রান্ত করেছেন আমাদেরকে এই লং মার্চ কর্মসূচি সফল না করতে দেওয়ার জন্য একটি চক্রান্ত হতে পারে। এই যে আমাদের একজন সহযোদ্ধা,
উঠেন, আমরা ওই যে সেতু কর্তৃপক্ষের সাথে কথা বলে
আপনি আশ্বস্ত না করলে ওরা উঠবো না, আমার যতটুকু জানি।
না, ওটা আমরা তো কথা বলতেছি তাদের সাথে।
না না, আমি যতটুকু জানি ওরা হার মানবে না।
এটা যদি আপনি ইয়ে করেন, তাদেরকে ইনফ্লুয়েন্স করেন, তাহলে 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 এটা বলেন কেন?
না না, আমি ইনফ্লুয়েন্স করবো না। আপনি শোনেন, আপনি আপনার থেকে শোনেন।
ওটা বলেন।
এখন আমাকে সবাই যাই মনে করেন আপনাকে নিয়ে যাই কথা বলবে।
আমরা যে সেতু কর্তৃপক্ষ এই ভিডিও তো দেখাবেন, তাদের দেখাবেন না।
হ্যাঁ, আপনি বলেন যে আপনি আমাকে কথা দেন যে আপনাদেরকে সেতুতে হাঁটার একটা পারমিশন আমরা নিয়ে দেবো, তাইলে আমরা উঠে যাব। আমি বললেই ওরা উঠে যাবে, কিন্তু যদি না বলেন তাহলে আমার মনে হয় না যে ওরা উঠবে।
আচ্ছা, না, আমরা সেতু কর্তৃপক্ষের তারা আছে, তাদের সাথে কথা বলে আপনারা যাতে পারে, হ্যাঁ, এটা আমরা করে দেবো।
একটা ম্যানেজ করে দিবেন। আচ্ছা আকিল আসো,
এটা হ্যাঁ, না তাইলে
স্যার, আমরা উপর দিয়ে যাব না, আমরা উপর দিয়ে যাব না স্যার,
কাছে আসো, কাছে আসো।
আমরা যেটা করার, আমরা
আমরা উপর দিয়ে যাব না। না না, আমরা কোনো ট্রান্সপোর্ট কোনো কিছু ইউজ করবো না। আমরা এক হলে সাঁতার কেটে, না হলে হচ্ছে যে উপর দিয়ে পদ্মা সেতুতে হেঁটে।
না সাঁতার হইলো আমরা ওই যে BIWT, তারপরে আমরা আগে পিছিয়ে ইয়ে নৌকা দিয়ে
স্যার, I am extremely sorry, আমি আপনাকে সম্মান করি, আপনি আমার বড় ভাই মতো।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লং মার্চ কর্মসূচি বানচাল করার জন্য একটি ইয়ে কাজ
আমরা উপর দিয়ে যাব না,
আমরা সব কিছু
করতেছে আমাদের।
আমরা কোনো ট্রান্সপোর্ট ইউজ করবো না।
আপনার কথা বলছি। আচ্ছা, ট্রান্সপোর্ট দেবো না তো।
এটা আমাদের দাবি, আমাদের ভোলার সকল মানুষের দাবি, 22 লক্ষ মানুষের দাবি।
হ্যাঁ,
আমরা তাদের সাথে বিট্রে করতে পারবো না।
উঠেন উঠেন, তারপরে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলছি তো।
আমরা কমিটমেন্টের 100 ভাগ শতভাগ দিয়ে রাখবো।
উঠেন উঠেন,
ওই যে ওইখানে আমাদের লিডার, টিম লিডার ওইখানে আছে, আপনি ওইখানে যাই ওনার সাথে।
হ্যাঁ, উঠেন উঠেন, উঠতে হবে তো ভাই। এটা আর তাদের সাথে তো আমরা কথা বলছি, তাহলে আপনারা না দেখলে তো ভিডিও তো হয়েছে।
আপনারা ভোলাবাসী দেখতেছেন, তারা আমাদেরকে
আপনারা
আমরা সময় দিয়েছিলাম, এখন অনেক শেষ সময়।
লিটারেলি আমাদেরকে বলতেছে যে তারা
আমি কথা বলতেছি,
আমরা আমরা আমরা
কাছে, এই স্টুপিড কাছে।
কথা বলুন, আমি কথা বলতেছি। স্যার আমি এক্সট্রিমলি সরি, আমাদের সময় শেষ, আমাদেরকে রাতে বাধাগ্রস্ত করবেন না। I request, আমি আপনার কাছে হাত জোড় করে বলতেছি, আমাদেরকে আমাদের জায়গাটুকু করতে দেন, আমরা কোনো বিশৃঙ্খলা করতেছি না।
না, এখন আপনারা না, আপনারা শুনেন, এটা বিআইডব্লিউটির লাগবে, অনুমোদন লাগে, তাদের লোক থাকবে, ফায়ার সার্ভিসের লোক থাকবে।
তাহলে স্যার এর সাথে কথা বলুন না, যে লিডার যে আছে তার সাথে।
স্যার
ভাই এক স্টার্ট দেন।
আমি আপনাকে এক্সট্রিমলি ভাবে ইয়া করতেছি।
আমাদের যে লং মার্চ কর্মসূচি, আমাদেরকে ওই পারে আটকিয়ে রেখে, আমাদের কিছু সহযোদ্ধাকে ওই পাশে রেখে তারা এখানে লং মার্চ কর্মসূচি বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন। আমরা পদ্মা নদীর একদম মাঝ সেন্টারে আছি আমরা এখন। আমরা জাজিরা চত্বর থেকে, ওই যে স্যার আমাদের লিডার দেখছেন, তাদের একটা প্রশাসনের একটা বড় একটি টিম, তারা স্পেশাল ভাবে আসছে। আমার প্রশ্ন হচ্ছে এখানে যে তারা কালকে রাত্রে আমাদেরকে যখন আমরা বলেছিলাম যে আমরা সেতু দিয়ে পার হব, ব্রিজে যখন উঠি নাই তখন আমরা বলেছিলাম আমরা নদী পাড়ে যাবো। এই যে শরীফ ভাইয়ের সাথে কথা বলেন ভাই, ওনারা বলতেছে আমাদেরকে সেতু দিয়ে হাঁটার একটা ইয়ে করে দিবে।
এই আপনাদের যেভাবে ই হয়, আমরা কর্তৃপক্ষের সাথে তারা আসছে, কথা বলে তারপরে গত
আমরা গতকালকে থেকে সারা রাত্র তাদের সাথে যোগাযোগ করছি, আপনাদের সচিবের সাথে যোগাযোগ করছি, আপনাদের সেতু কর্তৃপক্ষের সর্বোচ্চ মহলের সাথে যোগাযোগ করছি। তারা আমাদেরকে বিন্দুমাত্র আমাদের দাবি দেওয়ার সাথে একমত করে না, আমরা হাঁটতে যেতে দেয় নাই। আমরা বলছি একজন লোক হাঁটতে দেবে। আজকে যখন আমরা নদীতে নামছি, এখন আর তারা দেখানোর কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। আমরা অর্ধেক পথ চলে আসছি,
না,
আমাদের জীবন যদি চলেও যায়, 22
ইনশাল্লাহ বাকিটাও আমরা যাইতে পারবো।
আমি আপনাদের বলি,
লক্ষ ভোলা জেলার 22 লক্ষ মানুষের জীবন আমরা কোনোদিনও চলে যেতে দিব না।
সব কিছুর একটা প্রসিডিউর আছে।
প্রয়োজন হলে আমরা চলে যাব,
আপনারা নদীতে নামবে,
একটা কথা স্পষ্ট করে দে ভাই, জীবনের ভাই আমরা করি না,
এই জীবন উৎসর্গ করে দিব। প্রয়োজন হলে
লাগে।
জীবনে ভাই করলে
22 লক্ষ মানুষের জন্য।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আপনি আমাদেরকে অনুমতি না নিয়ে আমরা ভুল করছি, ওই পারে গেলে আমাকে ফাঁসি দিয়ে দিন।
আরে ওই পারে আপনি যাইতে পারবেন নাকি?
ঠিক ঠিক,
ওটা ওই পারে আপনি দেখছেন কত ইয়ে লাগবে, এত সহজ মনে করেন না, এত সহজ মনে করেন না।
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভোলাবাসী, তারা আমাদেরকে আপনি আশ্বস্ত করলে উঠে যাবে।
আমরা তো বলছি ভাই, আপনাদের আশ্বস্ত করতেছি, যেভাবে আপনাদের সুবিধা হয়, আপনাদের দাবি দাবা দাবি বাস্তবায়ন হয়।
এই শরীফ ভাই,
আমরা
আমরা তো এই দেশের মানুষ, তাই না?
হ্যাঁ,
মানতাম যদি আমরা নিচে উপরে থাকতে ওনারা ইয়া করতো।
একটা এই পদ্মা সেতু হওয়ার কারণে মানুষের উপকার হয়েছে না?
আমরা জঙ্গল থেকে অর্ধেক পথ আসছি, এখন ওনারা ইয়া করতে আইছে।
ভোলা সেতু হইলে মানুষের উপকার হবে না? অবশ্যই হবে।
আমরা ভোলার মানুষ স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশের সাথে আমরা মূল ভূখণ্ড থেকে আমরা বঞ্চিত, আমাদের সংযোগ নাই বাংলাদেশের সাথে।
এখন শরীফ ভাই আপনাদের বলছি, আপনারা টিমগুলো নিয়ে আসেন, আমরা কথা বলছি আপনাদের হয়।
একটি সেনাবাহিনীর একটি টহল জাহাজ ইতিমধ্যে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি একটি সেনাবাহিনীর টহল জাহাজ ইতিমধ্যে আমাদের পদ্মা সেতুর একদম মাঝ সেন্টারে চলে এসেছেন আমাদের কর্মীদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
আমরা তো পাশে আছে, আমরা হবে, কিন্তু এইভাবে তো সমাধান হবে না। আপনি এইভাবে গেলে যে আপনার এটা বাস্তবায়ন হয়ে যাবে তা হবে না তো।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা
বাস্তবায়ন হোক আর না হোক, রাষ্ট্র দেখুক যে একটা রাষ্ট্র কিরকম একটা জেলার সাথে বৈষম্য করে, এটা একটা রাষ্ট্র দেখুক, দেশবাসী দেখুক।
না, সেটা তো আমরা বলছি, সেটা আপনারা যে বক্তব্যটা দিচ্ছেন এটা আমরা তাদের তুলে ধরবো যে এটা এই কথাটা এর জন্য
এদিকে রাহিম ভাই, নাও। এই যে আমাদের রাহিম ভাই বাংলাদেশের পতাকা হাতে আপনারা দেখতে পাচ্ছেন।
তারা কথা রক্ষা করতে পারে নাই, তাহলে উপদেষ্টা ফেল করলে আপনারা তো সেখানে পাশ করবেন না।
না।
আমাদের যোদ্ধারা এত সহজে হার মানার জন্য এই রিস্ক নিয়ে এই পদ্মা নদীতে নামেনি, আমি যতটুকু মনে করি। এখন সেনাবাহিনীর একটি টহল জাহাজ ইতিমধ্যে টহল দিচ্ছে।
এই মেহেদী ভাই, এই মেহেদী ভাই,
এই আপনাদের বলতেছি আপনারা উঠেন, উঠতে বলছে ভাই,
আমরা কামনা করছি কি মিয়া? আমরা ভোট আসেন পরে ভোট লইয়া আমরা খারাপ কি ভোট লইয়া
কি চাপতে পারবো না, ঘোরাদূর কি হেন।
দেই ওইখানে যান তো,
এদিকে কি পাবেন না, কিন্তু এদিকে হলো সবচেয়ে ভয়ঙ্কর, বুঝছেন?
এটা কিন্তু যত এদিক যাবেন
ওইদিকে যান।
এদিকে বলে তো ভয়ঙ্কর, আপনারা পারবেন না, বুঝছেন?
আর কিন্তু করতে পারবেন না, আপনাদের কিন্তু
আমরা পদ্মার ওপারে জানি, ধরেন আপনার,
আপনারা পদ্মা সেতুতে উঠতে দিবেন, আমাদেরকে আশ্বস্ত করেন।
আপনারা বলে উঠেন, আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলছি, জীবনটার মূল্য অনেক বেশি।
এখন আমরা তো বললাম যে আপনাকে নিয়ে আমরা কথা বলবো, বুঝছেন?
আপনাদেরকে এত রিকোয়েস্ট করছি, আপনি আমাদের সুযোগ দিলেন আপনারা কোনো।
কি আমার কাছে কি রিকোয়েস্ট করছেন?
আচ্ছা, আপনি পারবেন না, ভালো করে পারবেন না, শেষ।
আমরা তো কথা বলতেছি।
এই রশিটা কই? এদের রশিটা বের করেন তো ভাই। দেখি স্যার একটু রশিটা।
আপনারা আপনারা ওঠেন, আপনাদেরকে এখন বলতেছি যেটা, আপনারা এই জিনিসগুলো দেখেন।
রশি বলতে এটা রশি,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পদ্মা সেতুর 35 নম্বর পিলারের এখানে
ছোট একটা রশি,
আর ওই যে এরা এরা
এটা না, আরেকটা
তারা এখানে 10 জনের একটা টিম নদী সাঁতরে
এরা এই যে আছে, আমরা বুঝাচ্ছি যে আমরা
একটু ব্যাগগুলো
মাওয়া প্রান্তে
কর্তৃপক্ষের সাথে
একটু সাইড করেন রশি।
যাওয়ার জন্য যে তারা ঝুঁকি নিয়েছে, তারা এখন পর্যন্ত তারা চেষ্টা করতেছে যে প্রায় মাঝপথে যেহেতু চলে আসছে, তারা এখন এখান থেকে ফিরতে চাচ্ছে না।
কথা বলে আপনাদের এটা সমাধান যেভাবে হয় সেভাবে করার জন্য চেষ্টা করতেছি। তারপরেও তারা কথা শুনে না, বলে যে না আমরা উপদেষ্টা নিয়ে আসতে হবে। তা আমরা তাদেরকে বোঝাচ্ছি যে আপনাদের মেসেজটা আমরা আপনাদের সর্বোচ্চ লেভেলে পৌঁছে দিব।
এখানে স্থানীয় প্রশাসক থানা
এই কথাগুলো তারা মানতেছে না, তারা ইয়া করতেছে এখনো উপদেষ্টা ছাড়া তারা উঠবে না।
তাদের কথা তারা কোনোভাবে চাচ্ছে না বা রাখার চেষ্টা করছেন না।
এই এরকম আমরা নৌকা নিয়ে আসছি।
পুলিশের কাছে তাদের যে দাবি, তারা এখান থেকে তাদেরকে মানে কোনো যানবাহনে যাওয়ার জন্য যদিও তারা অফার করেছে, কিন্তু তারা এখানে যাবে না।
না, ট্রলার তো স্যার আছে, ট্রলার এই যে ওই ট্রলারটাই আমরা নিয়ে আসছি, যে ট্রলার তো ওদের সাথে যাচ্ছে না, এই কতগুলো আছে সেইভাবে পিছনে পিছনে অনেক দূরে, কিন্তু এখনো প্রায় 5 কিলো রাস্তা এরা টাইনা নিয়ে যাচ্ছে।
ভাই, আপনারা তো এখন পর্যন্ত 35 নম্বর
বললাম তো আপনাদের সাথে আমরা
জি স্যার,
পিলারে আছেন, এখন তো অনেক রাস্তা বাকি, আপনারা কি এই নদী পার
সবাই যাবো, যাইয়া
আমরা বলছি যে সবাই আমরা যাব।
হইতে পারবেন? ইনশাআল্লাহ।
আল্লাহ যতক্ষণ পর্যন্ত জীবন দিচ্ছে চেষ্টা করে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে পুলিশ বাধাগ্রস্ত করতেছে যে সেতুতে আমরা আমাদের যোদ্ধারা বলতেছেন যে না, আমরা কোনোভাবেই ট্রলারে উঠবো না, আমরা এই পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা দেখিয়ে দেব সরকারকে যে আমরা ভোলার মানুষ কতটা বঞ্চিত ভোলা থেকে।
আমরা
আপনি কি করছেন?
হ্যাঁ আমরা আছি।
আমরা রাত্রে আসছি
আপনারা কি বলছিলেন তখন? রাতে বলছেন আপনারা দৌলতদিয়া হইয়া অল্প একটু রাখছে, আপনারা উঠেন, আপনাদের কাছে অনুরোধ করতেছি।
ভাই একটু পাশে
এই ভাইজান, আমি থানার ওসি, আমি ওসি থানার ওসি, আমি আছি।
দেখি, আপনি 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 বলেন যে একটু সেতু কর্তৃপক্ষের সাথে কথা বলতে, যে উঠতে দিব কিনা।
আমি আচ্ছা,
এই নুমান এদিকে আয়, নুমান।
আপনাদের মতো স্টুডেন্ট ছিলাম।
আমাদের একজন অসুস্থ হয়ে গিয়েছেন অলরেডি। ভাই একটু ওই পাশে যান। আমাদের একজন, আমাদের সহযোদ্ধা একটা, আমাদের নুমান ছোট ভাই। নুমান হাত দাও, হাতটা দাও, হাতটা দাও, উঠাও।
তার অবস্থা খুবই খারাপ, সে এখন মানে অলরেডি অজ্ঞান হয়ে গেছে।
এই একটু হাতটা ধরেন,
তার জ্ঞান আছে কি না মনে হয় না যে তার জ্ঞান আছে করে।
হাতটা ধরেন, এই হাতটা ধরেন, এই হাতটা ধরেন।
তার অবস্থা এখন পর্যন্ত মানে খুবই খারাপ,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নুমানের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
একজনের অবস্থা খুবই খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে
নুমানকে আমরা উঠিয়ে নিয়েছি ট্রলারে। আমাদের এই আকিল,
ব্যাগগুলোর ভিতরে মোবাইল আছে, ব্যাগের ভিতরে মোবাইল আছে, ব্যাগের ভিতরে মোবাইলগুলো আছে আমাদের, একটু সরান
খারাপ লাগে দেখি, তুই একটু সোজা হ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নোমানে,
দেখতে পাচ্ছেন যে
এই হইছে, ঠিক আছে, ঠিক আছে।
অবস্থা হয়ে গেছে তার অলরেডি এখন পর্যন্ত মানে
আল্লাহ ভরসা। দেখি ভাই,
এটা তো ইয়াত নিতে হাসপাতাল নেওয়া লাগবে স্যার।
37 নম্বর পিলারে আসা পর্যন্ত
এই এই দেখি, ট্রলারটা স্টার্ট দেন ভাই, ট্রলার স্টার্ট দেন, স্টার্ট দেন,
এ আপনারা উঠেন, তাড়াতাড়ি উঠেন, হাসপাতাল নেওয়া লাগবে।
স্টার্ট দেন ভাই, আগে স্টার্ট দেন
লাইফ জ্যাকেট খুলে দেন।
ভাই, আপনাদের একজনের অবস্থা খুবই খারাপ, আপনারা কিন্তু
একজন অবস্থা খারাপ, লাইবিলিটি,
ভাই, একটু স্টার্ট দেন, এ ভাই স্টার্ট দেন, স্টার্ট দেন।
এটা একজনের অবস্থা ভালো না,
একজনের অবস্থা খুব
নোমান,
একজনে অলরেডি ইয়ে হয়ে গেছে, এটা খুলে দেন, খুলে দেন।
এই ভাই, ভাই ফোনটা ধরেন তো, এইদিকে ধরেন, ঘুরে ধরেন, ঘুরে ধরেন, ক্যামেরাটা অন করে ধরেন
এইভাবে
ভাই, আপনাদের আমরা রেখে যেতে চাচ্ছি না। আপনারা যদি
আমরা আমরা
ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি
আপনাদের একজন সহযোদ্ধার অবস্থা কিন্তু খুবই খারাপ,
মুসা মুসা, মুখটা মুসা, মুখটা মুছা দে, মুখটা মুছা দে, মাথা মুছা।
এটা আমরা রিকোয়েস্ট করতেছি ভাই,
ক্যামেরা এদিকে ধরেন আপনি।
আপনাদের একজনের অবস্থা, আপনার সহযাত্রীর অবস্থা খুবই খারাপ।
আল্লাহ ভরসা, আল্লাহ
এ গাড়ি তো এই উড়ান, ট্রলার উড়ান,
ভোলাবাসী দোয়া চাই আমাদের নোমানের জন্য, আপনারা সকলে দোয়া করবেন
এ আপনারা ট্রলার উড়ান।
আপনাদেরকে
ভাই। এই
একটু পানি ইয়া ইয়া দেন, চাপ দেন, পেটে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ
বমি করবি ভাই?
হ্যাঁ, বমি করলে দিয়ে দেবো, বমি করলে দিয়ে দেবো।
ছোট ভাই বমি করবি?
এটা দায় দায়িত্ব আপনাদের,
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। নোমান,
এটা পোলাপান কোনোদিন পানিতে নামছে?
করতেছি, তাহলে তাকে বাঁচানো যাবে না।
এরা তো কোনোদিন পানিতে নামছে না।
এটা উনি যদি মারা যায়, এটা দায় দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে, কারণ আপনাদের আমরা রিকোয়েস্ট
আপনারা বুঝেন নাই কথা? উঠেন, আপনারা উঠেন। এর জীবনে পানিতে নামছে?
নোমান
এই ভাই, এই ওঠ।
এই অনুমতি দিব না, উড়া।
এই এই ওরে হসপিটালে যাইবো।
আর জীবনে এবারে পানি নামছে।
ভাই না নাই ভাই, ভাই গাড়ি টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
এই লোকটা উঠলো, এই লোকটা কাহিলি হয়ে গেছে গা। এই যে হোক কাহিলি হয়ে গেছে গা।
ভাই এই টান দেন।
আর মুখ করো। এ তোর লাগে কেন বাবার?
নোমান, নোমান ভাই, ছোট ভাই, একটু কথা কও ভাই।
এখন যদি প্রশাসন না থাকতো তাহলে আপনাদের তো একজন তো আপনারা তো বাইরে ফেলাইছে। এই দায়ভার আপনারা প্রশাসনের উপরে দিতে পারেন না, এই ধরনের কাজ আপনারা করতে পারেন না।
এই দাঁতটা খুলে দে,
আইন বলে একটা কথা আছে, আপনারা এখন আত্মহত্যার দিকে চলে যাচ্ছেন,
দাঁতটা খুলে দে, দাঁতটা খুলে দেন,
এভাবে আপনারা করতে পারেন না।
দাঁতটা খুলে দেন, হ্যাঁ
ভাই ভাই টান দেন।
দাঁতটা খুলে দেন, দাঁত খুলে দেন।
নোমান
এই চাবি আছে তোমার পকেটে?
থ্রি বোর্ডে পাঠাই দেন,
চাবি আছে? তাহলে দাঁতটা খুলে দাও।
জাজিরা পাঠাই দেন।
একটারও ফাটামো না, একটারও ফাটামো না, তো মরো কেন?
হাকর হাকর ভাই হাকর।
এ হাকো চাবি দেয়, গুতা দাও না।
একটা জিনিস বোঝা লাগবে কিন্তু ভাই।
সারছে, হ্যাঁ সারছে,
ভাই ওনাকে আপনারা জাজিরা ইয়ে থেকে একটা গাড়ি করে, আপনাদের এখানে গাড়ি আছে?
এখন আপনাকে বললাম যে আমরা আপনাকে পক্ষে আছি, আপনাকে সাথে নিয়ে কথা বলবো আমরা, তারপর যদি না শোনেন তখন ভাই আমাকে শুরু করতে হবে কিন্তু।
কোনো গাড়ি নাই। এগুলো পদ্মার সরে গাড়ি থাকে নাকি? পদ্মার সরে গাড়ি থাকে?
আসেন, আমাদের ওখানে গাড়ি আছে।
আপনারা নোমানের জন্য দোয়া করবেন সকলে। নোমানের অসুস্থ হয়ে পড়েছে নদীর ভিতরে, একটু ধরেন।
তার নাম কি? রুমান।
নোমান নোমান।
ধরেন ধারটা ধরেন।